তুমি কি জানো আমাজন জঙ্গলের সবচেয়ে বড় মাংসাশী কে? বাঘ নয়, সিংহও নয়, বরং এটা এমন এক শিকারী যাকে স্থানীয়রা ডাকে জঙ্গল ভূত নামে। এটার নাম জ্যাগুয়ার। এক কামড়েই খুলে ফেলতে পারে শিকারের মাথার খুলি। পৃথিবীর যে কোনো বড় বিড়ালের তুলনায় জ্যাগুয়ারের কামড়ের জোর সবচেয়ে বেশি। গোপনে ধীরে ধীরে শিকার করে, তারপর এক লাফে ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। তাহলে প্রশ্ন হল, মানুষ কি নিরাপদ? দুঃখের বিষয়, না। প্রতি বছরই কিছু মানুষ এই বিশাল শিকারির শিকার হয়। বিশেষ করে যারা গভীর জঙ্গলে প্রবেশ করে, তারা জ্যাগুয়ার থেকে রেহাই পায় না। তবে ভালো খবর হল, জ্যাগুয়ার সাধারণত মানুষকে এড়িয়ে চলে যদি তাকে বিরক্ত না করা হয়। আমাজনের এই রহস্যময় শিকারী কি তোমার বুক কাঁপিয়ে দিল? তাহলে এখনই একটা লাইক দাও, তোমার মতামত জানাও কমেন্টে, আর এমনই চমকপ্রদ তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।